Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো খুব খুব খুবই ভালো আছি। কিছুদিন পর পর এত সুন্দর সুন্দর মুখে পিম্পল ওঠে কি বলবো। আর আমার এই রকম একটা সাজ দেখে আমি জানি তোমরা অনেকেই অকওয়ার্ড হয়ে যাচ্ছ। তো চলো একদম প্রথম থেকে ভিডিওটা শুরু করি। দেখতেই পারছো খুব সুন্দর একটা গ্লসি মেকআপ করে আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি। হ্যাঁ, আজকে যাচ্ছি একটা ইমিটেশনে। তো আজকে একটা রিসেপশন পার্টিতে যাব, তার জন্য আমি হালকা করে সেজে গুজে নিয়েছি। পুরো মেকআপ করে ভূতের মতন লাগছে আমি জানি। তো আমার এই ভূতের মতন মেকআপ তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো আমি কিন্তু এখন টুকটুক করে এগোচ্ছি, হেঁটে হেঁটে যাচ্ছি বৌভাত খেতে, বুঝতে পারছো?
Two thousand years later.
চলে আসলাম প্রায় এক পাল মানুষ ধরে, দেখতে পাচ্ছিস আমরা কিন্তু সব কন্যাযাত্রী। কন্যাযাত্রী যাওয়ার কিন্তু মজাটাই আলাদা। ওয়াও, কি সুন্দর লাইটিং! আমারও খুব ইচ্ছা আমার নিজের বিয়েতে এরকম লাইটিং করব। টুনি লাইট বা জুনি লাইট বা যাই যে লাইটই কও না কেন, এই লাইটটা কিন্তু জাস্ট অসাধারণ লাগে। এত সুন্দর লাইটের মধ্যে যদি ভিডিও না করি সেটা কিন্তু হবেই না। আর আজকে আমার কপা মানে সরি খোপায় যে ফুলগুলো দেখলা, এই ফুলগুলো কয় টাকা দিয়ে কিনছি জানো? এই ফুলগুলোর দাম নেছে নাই নাই করে পঞ্চাশ টাকা। তো চলো একবারে একটু ঝকমকো করে তোমাদের বিয়ের মানে বৌভাতের রিসেপশনের যে পার্টিটা রাখা হয়েছে সেটা সারি। এদিকে তো আমি এখনও বউরে দেখতে পাই না, আর সবাই কিন্তু লাইন দিয়ে খাতে ঢুকতেছে। মানে বুঝতে পারতেছো তো কোন লেভেলের ভিড় হয়েছে, মানে পুরো মনে হচ্ছে একটা মৎস্য বাড়ি এসেছে সেরকম, মানে মৎস্য বাড়িও মনে হয় এর থেকে ভিড় হয়। আর দেখো এখানে কত ধরনের মেকআপ মামনি, সবার কানে ফুল, সবাই ফুল, এত ফুল দেয় মানুষ। মানে বিয়ে বাড়ি বৌভাত বাড়ি এই দুটো জায়গায় আর কিছু মানুষ নিক না নিক সবাই কিন্তু ফুল ঘষবে। আর এদিকে ওমা কী হলো, ব্রাইড দিয়ে বেরোয় এসে। এই হচ্ছে আমাকে জিজু, দেখতে পাচ্ছ তো আমাকে জিজু, মানে আমাদের নতুন জামাইবাবু। আর জামাইবাবুর সঙ্গে আমার সেই পুচকে ফ্রেন্ডটা, ওই যে দেখতে পাচ্ছ আজকে ওরই রিসেপশন। তো দুজনকে খুব সুন্দর লাগছে, অনেক অনেক শুভকামনা তাদের জন্য। তো আমরা তো পুরো বল মানে পুরো বলদ হয়ে গেছি। আমরা আমাদের তত্ত্বমত্ত নিয়ে কিন্তু ডাইরেক্ট চলে আসি কোথায় জানো, ডাইরেক্ট চলে আসি জেনে রিসেপশনের পার্টি হচ্ছে সেই জায়গায়। তারপরে তো তারা আমাকে টানিয়ে টুনে নিয়ে আসে, না আমাকে বাড়ি দেখতে হবে চল, আমাকে বাড়ি দেখতে হবে চল। তো আমরা তো ফার্স্টে জানিই নাই যে এটা হচ্ছে আমাদের জিজুর বাড়ি, মানে আমাদের ঈশার শ্বশুর বাড়ি। তো তারপর আমাদের সবাই কিন্তু ওদের ঘরে নিয়ে যাচ্ছিলো। তো ওদের ঘরটা আমাদের সঙ্গে একটু শেয়ার করলো। তো সবাই যেহেতু ওর বাড়ির লোক, মানে আমরা যেহেতু কন্যাযাত্রী, তো সেখানটায় আমাদের একটু আলাদা করে আত্মীয় কী কোনো কয় একটা, আমি আবার শুদ্ধ কথা বের করতে পারি না, মানে আবদার, আর যাই হোক বাদ দাও। এদিকে আজকে কিন্তু একটা তোমাকে ইউনিক জিনিস দেখাবো। আজকে কিন্তু দুটো ব্রাইড, মানে আজকে হচ্ছে দুইজনের বউ ভাত। যেহেতু দুই বউ মানে দুই বউ আর হচ্ছে এদিকে দুই ভাই, তো সেই কারণে কিন্তু একসঙ্গে দুইখানা বউ ভাত, মানে বুঝতে পারতেছো তো এক টাকায় দুইজনের হয়ে গেল।
আর বারবার ঝামেলা নাই। তো এই হচ্ছে ঈশার ননদ, সরি কী সব ভুলভাল করছি, ননদ না যা আর কি। তো দেখো মোটামুটি খুব সুন্দর ডেকোরেশন করেছে। আর আমাদের থোবড়াটাও একটু দেখো, আমরাও এত সুন্দর সেজে গুজে গেছি, সেটা যদি তোমাদের সঙ্গে শেয়ার না করি তাহলে কি করে হবে বলো তো। শীতের মধ্যে পুরো কাহিল হয়ে যাচ্ছি, শীতকালে আর কিছু হোক না হোক কাঁপাকাঁপিটা কিন্তু হয় এই ঠান্ডার মধ্যেই। ভগবান কি করে মানুষ বিয়ে করে। আর এই দিকে এত ভিড় জমছে কি কব, বিশ্বাস করো এই ভিড় ঠেলে আমি একটু এন্দে বেরোতে পারতেছিলাম না। এত ভিড় কেন ভাই, এত কোটি কোটি ভিড় হলে কি করে হবে তোমরা একটু বলো। এরকম ভিড়ের মধ্যে দিয়ে ঠেলাঠেলি করা যায়, এ এর দিকে তাকায়, এ এরে পাড়া মারে, মানে কি কব। আর আমি দেখো সুন্দর সবাই এদিকে ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করতেছে, আমি ঠিক নিজের জায়গা খুঁজে ভিডিও শ্যুট শুরু করে দিছি। আসলে যে যার মতন ব্যস্ত থাকে, আমার তো একটু নিজেরই দেখাতে হবে, এর জন্যই কিন্তু আমি দেখাচ্ছি। আর এইবার ভাবলাম আর কতক্ষণ তোমাদের সাথে দেখাবো, চলো একটু খাইয়ে দিয়ে আসি। সেই কারণে খাওয়া দাওয়ার জায়গায় খুঁজতে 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 আমি কোথায় যে যাচ্ছিলাম আমি নিজেই টের পাচ্ছিলাম না। এত ভিড় ঠেলে কোথা দিয়ে আমি বেরোবো তোমরা একটু কও। আর এই দেখো এদিকে কিন্তু এখনও ফটোশ্যুটের সেকশন হচ্ছে, আর কিছু হোক না হোক ফটো তোলার জন্য বড় একখানা জায়গা রাখছে। এই জায়গায় কিন্তু অনেক বড় করে ফটোশ্যুট হচ্ছে, মানে ইচ্ছা মতন ফটোশ্যুট, যার যত ইচ্ছা সে তত ফটো তুলবা, যার যত ইচ্ছা, মানে কোনো রকম বাঁধন নাই, তোমার ইচ্ছা মতন আনলিমিটেড ফটো তুলো। আজকাল এইসবই হয়, আজকাল ফটোর যুগ, মানুষ সাথে কোথায় মানুষ আসবে, দুটো মনের সুখী কথা কবে, একটু দুটো কথাবার্তা হবে, একটু কি হবে, এইগুলো আজকাল হবে। তাই না হয়ে হয় ঝামেলা। আর এই দিকই তো ওরে ভগবান, আমি একটু ফুচকা খাবো বলে আইছিলাম, একটু দেখতে পারতেছো, মানে তোমরা কি একটু বুঝতে পারতেছো কত কোটি লাইন, মানে পৃথিবীতে যত লোক ছিল সব লোক চলে আইছে এদিক ফুচকার দোকানে। এই স্যামরাটারে চেনা চেনা লাগতেছে না? হ্যাঁ ঠিক ধরছো, এটা আমার ভাই। তো যাই হোক ফুচকার দোকানে দেখলাম যা লাইন, সেই লাইন দিয়ে আমি ডাইরেক্ট চলে আসলাম এক সাইডে। এদিকে আসে দিয়ে আর এক কাণ্ড, ওরে ভগবান এনে এত লোক, আমি যে কেন এর মধ্যে ঢুকতে গেলাম ভগবানই জানে। আমি আবার এক দৌড় দিয়ে চলে আসছি ফুচকার দোকানে। ফুচকার দোকানে প্রায় দেড়শো লোকের পরে আমরা ফুচকা খাতে পারবো, মানে আমি কাউন্ট করতেছিলাম দেড়শো লোকের ঠেলা। দেহ সামনে আইসক্রিমের দোকানে কি ভিড়, মানে শুধু আজকে ভিড় দেখবা। আসলে এই যে কি কব, আজকে প্রায় পনেরোশো লোকের আয়োজন, ভিড় তো হবে। কখনের তে হাত পাতায় রয়েছি, দাদা দেও, দাদা দেও, দাদা প্লিজ দেও, এইবার আইসক্রিমটা আমরা প্লিজ দিয়ে দাও, একটু দেও। কতক্ষণ ধরে দাঁড়াইছি, প্রায় পনেরো মিনিট ধরে আইসক্রিমের জন্য হাতখানা পাতায় ধরছি, দেহ তাও দেয় না, দিতে গিয়েও দেয় না। অ্যাট লাস্ট একদম লাস্ট ফিনিশিংই মানে দিছি একখানা ঝাড়, বিস দিবা না মানে প্রায় আধা ঘন্টা দাঁড়ায় রয়েছি, আধা ঘন্টা পরে যখন দিয়েছে তারপরে আইসক্রিমটা ভালো করে বানায় নাই। মাথাটা যা গরম হচ্ছিল না, ও ভাগ্য ভালো ওরে আমি খিচুনি দিই।
তারপরে কুলুবুলু করে একটু কোনো রকম খালাম। এইবার আইসক্রিম খাইয়ে চলে আইসি লাইন। এদিকে দেখি কি, ও মাই গড, এনে দেখি খাবারের লাইন। ওরে ভগবান, এনে এত ভিড়! কতক্ষণ পরে একটা ভাই আমার বেঞ্চ দিল। আর আজকের মেনুতে ছিল সাংঘাতিক খাবার। তো চলো প্রথম থেকে খাবার দাবার শেয়ার করি। তো এখানে কিন্তু প্রসেনজিৎ, ঈশা আর নাম দেখতে পারলাম না, তাই বলতে পারলাম না। তো এদের মোটামুটি আজকে চারজনেরই রিসেপশন পার্টি। তো কতদিন পরে হচ্ছে একটা হচ্ছে কলার পাতায় থালায় খেতে দিচ্ছে। যদিও এখন কলার পাতায় থালায় এই যে পিন লাগাইতেছে, আমি খাতে গিয়ে ভাবতেছিলাম বাই চান্স যদি পিনটা একখানা পেটের মধ্যে ঢুকে যায় তাহলেই তো কোথা দিয়ে বেরোবে তার সিস্টেম নাই, পেটের মধ্যে আটকে বসে থাকবে আর আমার অবস্থা আরও কাহিল হয়ে যাবে। তো সেইটা ভাবে কিন্তু আমি এদিকে ডাল দিয়ে আলু ভাজা দিয়ে লেবু চটকে চটকে খাওয়া শুরু করে দিলাম। বিয়ে বাড়ি আর কিছু খাই না খাই ভাই, ডালটা আমি খুব ভালো খাই, কারণ আর কিছু ভালো করুক না করুক ডালটা খুব সুন্দর করে। তো এই কারণে আমি কিন্তু ডাল দিয়ে খেতে না খেতেই কাতলা মাছের কালিয়া দিয়ে দিয়েছে। তো কাতলা মাছের পিসটাও জাস্ট অসাধারণ ছিল। তো সেই কারণে কাতলা মাছের ছালগুলো টেনে টেনে বার করছিলাম, কারণ কাতলা মাছ যে খেতে খুব ভালোবাসি। কাতলা মাছের ছাল খেতে না খেতেই চিকেন, ওফ চিকেন তো জাস্ট অমায়িক লাগে। তো দেখো কি সুন্দর একটা চিকেনের পিস দিয়ে আমি খাওয়া দাওয়া স্টার্ট করে শেষ করে দিচ্ছিলাম আর কি। আর এদিকে তো মেন আকর্ষণ দেখানোই হয়নি, এখানে কিন্তু ফাংশনের জন্য অর্কেস্ট্রা আনা হয়েছে, মানে একদিকে রিসেপশন একদিকে খাওয়া দাওয়া, মাঝখানে নাচো নাচো লেজ নাচো ডিং টিঙা ডিং, তো সব কিছু একসঙ্গে রয়েছে। তার মানে আজকের ধামাকাদার মানে ব্লগটা তো ধামাকাদার হয়েইছে, আর তার থেকে খাওয়া দাওয়ার থেকে শুরু করে সব কিছুই মোটামুটি পুরো একশোতে একশো ছিল। অনেকটা এনজয় করলাম। এখন বাড়ির দিকে রওনা দিতে হবে। আর এই যে দেখতেই পাচ্ছ দুটো ব্রাইড একসঙ্গে রয়েছে, দুটো ব্রাইডকে দেখে আশা করি বুঝতেই পারছো। একটা ব্রাইডকে খাইয়ে দিচ্ছে একটু আইসক্রিম, আর একটা ব্রাইডের কিন্তু একটু খেতে ইচ্ছে করছিলো, বাট এখন কিছু করার নাই। আমি ভাবছিলাম আইসক্রিম আনে দেবো, তা ভিড়ের মধ্যে ক্যাম্বায় আর আইসক্রিম আনবো, তার জন্য কিন্তু আর আইসক্রিম টাইসক্রিম আনি নাই। এখন আমি ভাই বাড়ি যাই, অনেক বিয়ে খাওয়া হয়েছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাইও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর কাউরে কিন্তু কোনো রকম দোষারোপ করা হলো না। টাটা।